সালামু আলাইকুম প্রিয় দর্শক হামজা ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি হামজা ডেইরি ফার্মের কালেকশন করা আজকের নতুন গাভীর প্রতিবেদন দর্শক শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি আজ পাঁচ অক্টোবর দু রোজ শনিবার আর আজকে কিন্তু হামজা ডেইরি ফার্মে একাধিক উন্নত মানের বাছাই করা অরিজিনাল জার্সি হলেস্ট্যান ফিজিয়ান অস্ট্রেলিয়ান বাচ্চা সহ দুধের ও প্রেগনেন্ট গাভী রয়েছে এই গাভীগুলোর জাত মান কোয়ালিটি সেই সাথে দামগুলো জানাবো হামজা ডেইরি ফার্মের মালিক প্রোপাইটার আব্দুল গনি মোল্লা ভাইয়ের সঙ্গে কথা বলে আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম এর রহমাতুল্লাহ ওয়া বারাকাতু গনি ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ শুরুতেই দেশ এবং প্রবাসী ভাই বোনদের পরিচয়টা দিবেন আমার নাম মোহাম্মদ আব্দুল গনি মোল্লা হামজা ডেইরি ফার্ম ফার্মের ঠিকানা গ্রাম চৌবাড়িয়া থানা ভাঙ্গুরা জেলা পাবনা মূলত গাবি ব্যবসায়ী জি গাবি গরু বিক্রি করা হয় মানে আজকে তো কালেকশন দেখতেছি একদম ফাটাফাটি কালেকশন জি জি সব জাতেরই আছে সব জাতের গরু আছে আজকে আচ্ছা বাচ্চা সহ দুধের প্রেগন্যান্ট সব ধরনের জি সব ধরনের গরু আছে আচ্ছা বর্তমানে তো আবহাওয়া একটু খারাপ আছে বৃষ্টি বাদল হচ্ছে এর মাঝেও দর্শকরা কি আসতেছে সরাসরি হ্যাঁ আজকেও মোটামুটি আট দশটা বিক্রি হয়েছে প্রতিদিন বিক্রি হয় দুটা তিনটে পাঁচটা আচ্ছা দশটা মানে যেরকম যদি বিক্রি হয় হয় প্রবাসী ভাই বোনদের জন্য সুযোগ সুবিধা কেমন দিচ্ছেন আমার এখানে তো আগাগোড়া প্রথম থেকে শুরু থেকেই বাচ্চা সহ গরু বেশি পাওয়া যায় সবাই জানে এখান থেকে দুধ দহন করে দেখে নিয়ে যাবে এটা সুযোগ সুবিধা বেশি আচ্ছা আর প্রেগনেন্ট গরুগুলো বার জড়া এগুলো গ্যারান্টি থাকবে এক কথায় এ টু জেড ক্লিয়ারেন্স নিয়ে এখান থেকে সংগ্রহ করতে পারবে জি জি এবং দামটাও তো মোটামুটি সাশ্রয় দামেই পাবে নাকি আসলে আমি কম বলে তো হবে না এগুলো দর্শক বাইরে যেটা কম না হলে তো এত গুণিত না কম পায় বলে বেশি আমার এখানে বিক্রি হয় তো চলেন আমরাও দেখলেই বুঝতে পারবো আপনার গাবি আমরা এক এক করে দর্শকদের দেখাই চলেন ভাই শুরুতে আমরা এক নাম্বার সিরিয়ালে মাসাল্লাহ ফাটাফাটি গাবিটা দেখে নিচ্ছি এই গাবিটা কি জাতের এটা জার্সি জার্সি জাতের গাবি জার্সি জাতের গাবি আচ্ছা অরজিনাল জার্সি গাবি অরজিনাল বাগাবাড়ির জার্সি গুলো দর্শকরা কম বেশি দেখলে যারা জাত মানছেন বিস্কুট কালারের জার্সি দেখলেই চিনবেন এটা দাঁত দশ কেমন হইছে ভাই দাঁত ছয় দাঁত ছয় দাঁত জি আচ্ছা ছয় দাঁত অরজিনাল বাগাবাড়ির জার্সি গাবি

গ্রহণ করার মতো দেখার মতো বাট দার বাট খুব ভালো তাহলে দুই বেলা দিয়ে আপনার পনেরো পনেরো লিটার জি জি আচ্ছা এখন এই অবস্থায় যদি কোনো দর্শক ভাইরা নিতে চায় আপনার এই জার্সি গাভীটার বাজার মূল্য অনুযায়ী কেমন দাম হবে এটার দাম পড়বে আপনার এক লক্ষ পঁয়ষট্টি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা জি আচ্ছা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম আলোচনাকে সুযোগ রাখছেন احنا হালকা একটু ভালো হালকা কথাবারरा বলে আলোচনা করে দর্শকরা নিতে পারবে জি সিরিয়ালে এক নাম্বার প্রথম গাবিতে আমরা দেখে নিলাম দর্শক फटाफटে একটা জার্সি গাবি চলেন আপনাদেরকে পরবর্তী গাবি দেখাই গনি ভাই আমরা 2 নাম্বার সিরিয়ালে বড়সর একটা গাবি দেখতেছি কালো রঙের বাচ্চা সহ এই গাবিটা কি জাতির এটা মসি অস্ট্রেলিয়ান জাতির মসি অস্ট্রেলিয়া জি দাঁতbosch কেমন হইছে চার দাঁত দাঁতে 4 টা গরু অনেক বিগ বডি গরু কিন্তু গড়া একটু খাওয়া একটু काबू আছে

এই ভাইয়ের সমান হয়ে গেছে আর কি মাথার দিকে তাকালে অনেক ভালো মানের করে এই অবস্থা যদি বৃদ্ধি হয় গাড়িটা কীরকম দাম হবে এই অবস্থা নিলে কি এক দাম পড়ে যদি কেউ নেয় এক লক্ষ সত্তর হাজার যে এক লক্ষ সত্তর হাজার টাকা দাম পড়বে আলোচনা বা কথা বলার সুযোগ আছে তো কয়েকটি আলোচনা করতে পারবে সমস্ত হালকা আলোচনা করে দুই নাম্বার সিরিয়ালের এই গাবিটা দর্শকরা সংগ্রহ করতে পারবে

আমার আশা করছি এবারে 25 প্লাস দুধ থাকবে গরুটা থেকে 25 প্লাস জি জি আচ্ছা 25 প্লাস দুধ থাকবে এই গাবিটা থেকে এই গাবিটা থেকে এখন প্রেগন্যান্ট অবস্থায় আছে এখন প্রেগন্যান্ট আচ্ছা কতদিন সময় আছে বাচ্চা দেওয়া বাচ্চা দিবে হয়তো 2 4 দিনের মধ্যে এক সপ্তাহের মধ্যে আচ্ছা এক সপ্তাহের মধ্যে যে কোনো সময় হতে পারে জি জি যেহেতু ভালো মানের মোশে অস্ট্রেলিয়ান গাবি মোশে অস্ট্রেলিয়ান গাবির ভাই পশুর উপর চাই দেয় এর আগে দুইটা তিনটে প্রতিবেদন দিছি মানে দেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে গেছে এগুলো আচ্ছা

আলোচনার সুযোগ রাখছে হ্যাঁ আছে সুযোগ আছে আলোচনা আছে এই ধরনের গাবিগুলো দিয়ে আসলে গনি ভাই যারা মোশা অস্ট্রেলিয়ান মোশা অস্ট্রেলিয়ান বলে মানে পাগল আর কি জি জি পাগল ভাইদের জন্য এই গাবিটার ক্ষেত্রে কি কোনো কনসিডার হয় না ভাই কম বেশ হালকা এ না হালকা আমি তো বলবো আলোচনা সুযোগ আছে তো না ভিডিওতে যদি বলে দিতেন যে কি রকম ছাড় দিবেন এরকম ভিডিওতে বলা যায় না ভাই শুনেন এটা আপনার নিলে 10000 ডিসকাউন্ট হবে এক লাখ 2 লক্ষ 45 দাম পড়বে 2 লক্ষ 45000 10000 টাকা ডিসকাউন্ট জি জি আচ্ছা এই গাবিতে যেহেতু মোশো অস্ট্রেলিয়ান অনেক বিগ বডির একটা গাবি দর্শক এই চান আজকে মাত্র দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে গণী ভাই এই গাবিতে একদম সুস্থ সবল গাবি আপনাদেরকে দেখায় দেওয়ার চেষ্টা করছি আপনারা কিন্তু হামজা ডেইরি ফার্ম থেকে অর্থাৎ গণী ভাইয়ের কাছ থেকে এই গাবিটা সংগ্রহ করতে পারবেন চলুন আপনাদেরকে পরবর্তী গাবি দেখাই গণী ভাই আমরা চার নাম্বার সিরিয়ালের সাদা কালো রঙের এই মুহূর্তে আরেকটা গাবি দেখতেছি বাচ্চা সহ

মানে মহিলারাই দহন করতে পারবে খুব ভালো মা বোনেরা দহন করতে পারবে ইনশাআল্লাহ আচ্ছা দুই বেলাতে তাহলে দুধ কয় লিটার আসবে 10 12 লিটার থাকে 10 থেকে 12 লিটার আজকে বাচ্চা দিছে তো দুধ এরকম মনে করে এখন তো না আমার কোনো ইয়া হয়নি আচ্ছা এটা প্রাথমিক আইডিয়া জি জি সেটাই এই মুহূর্তে কত নিতে চায় দরবার দেয়া দে এটার দাম চাইলে এক লক্ষ এক লক্ষ তিরিশ হাজার দাম চাই এক লক্ষ তিরিশ জি জি আচ্ছা মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় বাচ্চা সহ গাভী বাটগুলো আমরা একটু দেখে নিচ্ছি একবারে দেখাই দেন দর্শকদের রিজাইনাল আচ্ছা মোটামুটি চারটা বাটি আমরা দেখে নিলাম এক লক্ষ তিরিশ হাজার টাকার গাভী একটু সরাই দেন এই পাশ থেকে আমরা দেখাই দিই বাচ্চা সহ দুধের গাভী কিনতে চান দর্শক বাচ্চা সহ আজকে হামজা ডেইরি ফার্ম থেকে আপনারা এই ধরনের গাভীগুলো সংগ্রহ করতে পারেন এবং যারা প্রবাসে রয়েছেন আপনারা প্রবাস থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন একদম গণিবাসের সঙ্গে স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে কথা বলে নিজ দায়িত্বে আপনারা সংগ্রহ করতে পারেন যদি মনে করেন যে আপনার আত্মীয় স্বজন হয়তো দেশে কেউ আছে পাঠায় দিবেন সেক্ষেত্রে তারাও এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে গণি ভাই দেখে নয় ভালো সবচেয়ে আচ্ছা চলেন দর্শকদের পরে গাবিটা গণি ভাই আমরা পাঁচ নাম্বার সিরিয়ালে এ মুহূর্তে আরেকটা গাবি দেখতেছি দর্শকদের পরিচিত গাবি বাচ্চা সহ এই গাভীটা কি জাতের জার্সি জার্সি জাতের গাভী জি জি দাঁত বয়স কেমন হইছে ছয় জাত হচ্ছে এটা ছয় দাঁত জি সঙ্গে কয় নাম্বার বাচ্চা দ্বিতীয় নাম্বার বাচ্চা এটা কি বাচ্চা এটা সার বাচ্চা সার বাচ্চা বয়স কেমন হইছে বাচ্চার বাচ্চার বয়স মোটামুটি বিশ বাইশ দিন হয়ে গেছে বিশ থেকে বাইশ দিন সার বাচ্চা সহ জার্সি গাভি এই মুহূর্তে গাভিটা থেকে কেমন দুধের পরিমাণ আশা করছে আপনার বারো তেরো বারো থেকে তেরো লিটার জি এবং অরিজিনাল জার্সি গাভি নাভি কিছুই নাই নাভি কম্বল বা এগুলো জাতমান হয় ভালো মানে ওর দেন রক টক কি মোটা মোটা বাচ্চারটাই তো ক্লিয়ার আছে একদম হ্যাঁ ক্লিয়ার আছে চারটা বাটি ক্লিয়ার এ মুহূর্তে নিলে কত লিটার দুধ বললেন ভাই বারো থেকে তেরো লিটার বারো থেকে তেরো লিটার দামে কেমন আসবে এটার এটার দাম পড়বে আপনার এক লক্ষ চল্লিশ হাজার এক লক্ষ চল্লিশ জি জি আচ্ছা এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম কথা না বলার মতোই আচ্ছা একদম সীমিত দামের গাভী এক লক্ষ চল্লিশ হাজার টাকায় জার্সি গাভী বাচ্চা সহ চলেন দর্শকদের পরবর্তী গাবি দেখাবেন গণি আমরা পরিশেষে এসে সুন্দর একটা গাভী দেখতেছি ছোট আকৃতির এই গরুটা কি জাতের একটা হলিস্টিয়ান ফিজিয়ান হলে অরিজিনাল হলিস্টিয়ান ফিজন জাতের গাবি একটা আচ্ছা দাঁত বয়স কেমন হয়েছে এটা দুই দাঁত ভাঙছে মাত্র মাত্র দুই দাঁত জি প্রেগনেন্ট প্রেগনেন্ট আচ্ছা প্রথম বাচ্চা দিবে তার মানে প্রথম বাচ্চা দিবে এটা কতদিন সময় আছে একটা সময় আছে এখন আপনার দুই সপ্তাহের মতো সময় লাগবে সপ্তাহ দুই চোদ্দ থেকে পনেরো দিন পনেরো দিন দেশের যে কোনো প্রান্তে গ্লোবাল বাংলাদেশ জানি করতে পারবে সমস্যা নেই যত সময় আছে ছোট আকৃতির এই গাভীটা যেহেতু প্রেগনেন্ট অবস্থায় আছে এখন কোন দর্শক ভাইরা যদি পছন্দ করে নিতে চায়

আর দর্শক যারা আপনার এখান থেকে গাবি সংগ্রহ করতে চায় তারা কেমন সুযোগ সুবিধা এখান থেকে গাড়ির সকল ব্যবস্থা তো আছে হ্যাঁ গাড়ি আমাদের এখানে অ্যাভেলেবল গাড়ি আছে গাড়ির সমস্যা নেই সব সময় গাড়ি পাওয়া যায় আচ্ছা এবং ভাঙুরাতে থাকার মতো ভালো ডাক বাংলা বা হোটেলে তো আছে হ্যাঁ হোটেল আছে তাহলে হোটেল থাকতে পারে আমার এখানে থাকার জায়গা আছে এখানে থাকতে পারে সমস্যা নেই আচ্ছা অনেক ধন্যবাদ ভাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ